সবার বাসায় কম বেশি মুড়ি থাকে, আর এই মুড়িটা যখন বাজার থেকে আনা হয় 2 থেকে 3 দিন যাওয়ার পরে কিন্তু আস্তে আস্তে করে নরম হয়ে যায়। তো এই নরম হওয়া মুড়িটা ফেলে না দিয়ে যদি সুন্দর একটা রেসিপি বানানো যায়, সেক্ষেত্রে আশা করছি সবার কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে নরম হওয়া মুড়ি দিয়ে আপনাদেরকে সুন্দর একটা রেসিপি মুড়ির পাকোড়া বানিয়ে দেখাবো। এটা কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি 2.5 কাপের মতো মুড়ি নিয়ে নিলাম। এরপরে হাফ কাপের থেকেও একটু বেশি নিয়েছি পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ দিলাম এখানে 6 থেকে 7টা কুচি করে। 2 চামচের মতো ধনিয়া পাতা, হাফ চা চামচ রসুন গুঁড়ো, হাফ চা চামচ আদার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ। আর এই পাকোড়াটা কিন্তু যথেষ্ট ক্রিস্পি হয়ে থাকে। তারপরও আমি এর ভিতরে দিয়ে দিলাম দুটো ডিম। ডিম দিলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি একটা চামচের সাহায্যে একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি ডিমটার সাথে, তাহলে দেখা যায় মুড়িটা অনেকটাই নরম হয়ে যাবে। আপনারা হাত দিয়েও মিক্স করতে পারেন। হাত দিয়া মিক্স করলে কিন্তু এটা খুবই ভালোভাবে মিক্স করা যায়। তো এরপরে আমি এটার ভেতরে দিয়ে দিব এক কাপের মতো বেসন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বেসন না থাকলে চালের গুঁড়াটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিব পানি। পানিটা হচ্ছে পরিমাণ মতো, একত্রে বেশি দেয়া যাবে না, যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে আবার কিন্তু ভালো হবে না। এজন্য পানিটা অল্প অল্প করে দিতে হবে আর এভাবে করে মিশাতে হবে। আমার মনে হচ্ছে আর বেসনের দরকার নেই, আমি যতটুকু নিয়েছি তার জন্য আমার এখানে 1 কাপ বেসনই যথেষ্ট। এরপরে এখানে দিয়ে দেব একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব অল্প করে একটু হলুদের গুঁড়ো। এরপরে আবার সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু একদম নরম করা যাবে না। আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু একদম পারফেক্ট মেশানো হয়ে গেছে। আমি হাতে তেল নিয়ে নিলাম। এবার আমি এক এক করে বানিয়ে বানিয়ে দেব। আর তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে, গরম না হলে ঠান্ডা অবস্থায় দিলে কিন্তু ভেতরেরটা ক্রিস্পি হবে না, ভেতরে নরম থেকে যাবে। তো আমি এক এক করে বানিয়ে তেলের ভিতরে দিচ্ছি। এবার এপিটোপিট করে একটু উল্টিয়ে নিচ্ছি। এটা ছোট বড় সবাই পছন্দ করবে, বাট ছোটদের জন্য বানালে এখানে মরিচের পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে। আমার কাছে পাকোড়ার যে কোনো পাকোড়াই একটু মরিচ বেশি হলে ভালো লাগে, যে কারণে আমি কিন্তু শেষে মরিচের গুঁড়োটাও ব্যবহার করেছি। শেষ বিকেলের নাস্তায় চায়ের সাথে যদি এরকম কিছু পাকোড়া হয় সেক্ষেত্রে আর কিছু লাগে না, একদমই নাস্তাটা কিন্তু খুব ভালোই জমে যায়।
তাই দেখা যায় প্রতিদিন মানে বিকেলে হোক বা সকালে হোক নাস্তায় ভিন্ন ভিন্ন আইটেম হলে সবার কাছে কিন্তু ভালো লাগে। আর এরকমটা বানিয়ে দিলে দেখবেন যে একদম প্লেট ভর্তি করে দিবেন, প্লেট পুরো ফাঁকা হয়ে যাবে, এটা সবাই পছন্দ করবে। তো বাকি যেগুলো ছিল আমি আগে বানিয়ে নিয়েছি, এরপরে এখন তেলের ভিতরে সবগুলোই দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হবে, ডিম না দিলেও হবে, যারাদের কাছে ডিম নেই তারা হচ্ছে ডিম ছাড়াও এটা ভাজতে পারবেন। আর মুড়ি যেহেতু এটা একদমই ক্রিস্পি হয়ে যাবে। সো আমার এগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি পরিবেশনের জন্য সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এবার আমি এই পাকোড়াগুলোর সাথে একটু সস অ্যাড করে নিব। আমি এখানে টমেটো সস নিয়েছি আর নিয়েছি চিলি সস। আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।